চক্রান্তটা শুরু হয়েছিল সেই দু হাজার সাল থেকেই কিছুতে আমাকে ক্ষমতায় থাকতে দেবে না আর বাংলাদেশ যখন উন্নত হয়ে গেছে যারা এই ক্ষুদ্র এই সুৎকর হিন্দুসে তো বহুদিনের লালায়িত স্বপ্ন আর তার মদতদাতা আজকে এটা প্রমাণিত সেই ইউএসএইডের টাকা আর আমেরিকার মদত পাকিস্তানি আইএসআই মদত জঙ্গি সন্ত্রাসী খুনি এরা এবং গ্যাংের হামলাকারী বিডিআরে আমাদের সেনা সদস্যদের হত্যাকারী এরাই হচ্ছে তার শক্তির আধার তাদেরকে নিয়েই তার পথ চলা যা আজকে প্রমাণিত সত্য এবং আমি আরেকটি খবর আপনাদের দিতে চাই দুর্নীতি দমন কমিশনে এনুস বিরুদ্ধে একটি মামলা হয়েছে আর শ্রমিকদের অর্থ আত্মসাতের জন্য শ্রমিকদের করা মামলায় শ্রমিক আদালতে এনুস কিন্তু সাজাপ্রাপ্ত আসামি সে কিন্তু একটা কনভিকটেড আসামি এবং সে চক্রান্ত করে সন্ত্রাস করে জঙ্গিবাদকে সহায় করে এবং অপপ্রচার চালিয়ে সে ক্ষমতাটা দখল করেছে ক্ষমতা দখল করার সাথে সাথে কী করেছে সে তার আগের থেকেও প্রচেষ্টা ছিল ইনুজ সেন্টার নামে একটা জায়গা আপনারা জানেন গ্রামীণ ব্যাংকের একটা সম্পত্তি এগারো হাজার স্কোয়ার ফিট মা বিনা পয়সা নিয়ে সেখানে তার ইনুস সেন্টার এবং এটা হচ্ছে একেবারে যত রকমের চক্রান্তের জায়গা ইনুজ ক্ষমতায় যে কিন্তু নিজে এই ওই জায়গায় তার যে লোকরা বসা তাদেরকে দিয়ে সারা বাংলাদেশে সার্ভে করার নামে লোক নিয়োগ দিয়েছে ঢাকা জেলার জন্য চল্লিশ জন আর তাছাড়া সারা বাংলাদেশের জন্য তারা তিন থেকে একশো জনের টিম বিভিন্ন জেলায় জেলায় তাদের দায়িত্ব যেখানে সিটি কর্পোরেশন বা পৌরসভা আছে সে সেই জায়গার জন্য বেশি করে লোক নিয়োগ এবং ইউনিয়ন পর্যায় পর্যন্ত সে লোক নিয়োগ দিয়েছে যাদেরকে সে টাকা দেয় তাদের হাতে মোবাইল ফোন একদম স্মার্টফোন তাদের হাতে কম্পিউটার এবং সমগ্র বাংলাদেশে সমস্ত তথ্য দিয়ে তারা পাঠায় এই তথ্যের যে তথ্যগুলি সে সংগ্রহ করে যাচ্ছে সেটা হচ্ছে আওয়ামী লীগের নেতারা কে বেশি জনপ্রিয় অতি থেকে জনপ্রিয় ছিল বা এমপি ছিল বা চেয়ারম্যান ছিল বা কী ছিল বা ভবিষ্যতে কে হবে আর বর্তমানেও কে আছে এই সমস্ত তথ্যগুলি সংগ্রহ করা বিত্তশালী সম্প্রদায় কাকে সমর্থন দেয় আওয়ামী লীগকে দেয় না কাকে দেয় তাদের তথ্য সংগ্রহ করা এবং আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত কার কোথায় কি অবস্থা ভোটের কি অবস্থা এই সমস্ত তথ্য সংগ্রহ করার জন্য তার কিন্তু এজেন্ট নিয়োগ করা আছে। এছাড়া সে যে বিশাল বাহিনী পারে এক হাজার মোটর সাইকেল তাদেরকে দেওয়া হয়েছে এবং তাদের হাতে স্মার্টফোন এবং কয়েকটা মাদ্রাসা কিছু ইউনিভার্সিটি পঁয়ত্রিশটা কলেজ ইউনিভার্সিটির কিছু ছেলে মেয়েকে সে টাকা দিয়ে পেলে পোষে রাখে এবং তাদেরকে দিয়ে যত অঘটনগুলি ঘটায় এবং এটা যে তার একটা সেই মানে সূক্ষ্ম পরিকল্পনার ফসল সেটা সে নিজেই বলে ফেলেছে বিল ক্লিন্টনের অনুষ্ঠানে খুব খুশি মনে হাত বা নাচিয়ে বললো যে এটা এখানে ছাত্র না জন না এটা হচ্ছে তার ম্যাটিকুলার ডিজাইন করা মাস্টার মাইন্ড দ্বারা এই ঘট এমন ঘটনা ঘটিয়েছে যে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে ঘটিয়ে সে অবৈধভাবে জোর করে ক্ষমতাটা দখল করে নিয়েছে মানে ডাকাতি করে ক্ষমতা নেওয়া এবং ক্ষমতা নেওয়ার পরই আওয়ামী লীগের উপরে যত রকমের অত্যাচার আর এ অত্যাচারে আরও উৎসাহিত হয়ে বিএনপি আর জামাত তো আছেই কারণ জামাতের কথা হচ্ছে আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি যেখানে জিয়াউর রহমান যুদ্ধাপরাধীদের মন্ত্রী করেছিল আর যারা সাজাপ্রাপ্ত আসবে তাদেরও ছেড়ে দিয়েছিল গোলাম আজম পাকিস্তানি পাসপোর্ট নিয়ে পাকিস্তানি ছিল তাকে আবার ফেরত নিয়েছিল কিন্তু তাদের আমরা বিচার করেছি কাজে সেই প্রতিশোধ নেবে আর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকারীদেরকে জিয়া রহমান ইন্ডেমনিটি দিয়েছিল দায় মুক্তি তাদেরও বিচার করেছি আজকে আপনারা দেখেন সাতই জুলাই দু হাজার চব্বিশ সালে যে আন্দোলন কই পুলিশ তো কিছু বলেনি আন্দোলনকারীদেরকে আমরা তো কিছুই বলিনি বরং তাদের সাথে আলোচনা করা তাদের পাশে থাকা মেয়েরা যখন পথে নেমেছে তাদের নিরাপত্তা ওই মেয়েরা যখন স্লোগান দেয় শেখ হাসিনা চায় আর আমি তখন তাদের নিরাপত্তা দেই যে তাদের জন্য কোনো রকম অসুবিধা না হয় আজকে তাদের অবস্থাটা কি এখন মেয়েরা ঘর থেকে বেরোতে পারে না তারা এমনি স্বাধীন করে ফেললো দেশ যে এখন নিজেরাই ঘরবন্দি এখন যাবে কোথায় তারা কি করবে আর সেই যেটা কোনো কোটা ইস্যু ছিল না সে কোটা আন্দোলন বা তাদের কোথায় গেল আর এখন সপ্তদলীয়করণ এই অস্ত্র লাঠি সোটা নিয়ে চিফ জাস্টিসকে পদত্যাগ করতে বাধ্য জজরে পদত্যাগ করতে বাধ্য কোনোদিন এই অবস্থা কখনো বাংলাদেশকে ভাবতে পারেনি শিক্ষকদের চাকরি থেকে বের করে দিচ্ছে ইউনিভার্সিটি কলেজ স্কুল সব জায়গায় ছাত্রছাত্রীদের অপমান করাচ্ছে প্রতি পদে পদে চরমভাবে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে বাড়িতে ছোট শিশু তা থাকা সত্ত্বেও বাবা মাকে গ্রেপ্তার করেছে বাবাকে তাকে মাকেও তো বাচ্চাটাকে কে দেখবে কি হবে তার তিরানব্বই জন আইনজীবীর বিরুদ্ধে মামলা তারা সারেন্ডার করেছে তাদের জামিন দেবে না কিছু জামিন দিয়েছে কিছু দিচ্ছে না মানে আপনি যে বিচার চাইবেন সেই সুযোগটাও নাই আইনজীবীদের এইভাবে গণহারে মামলা দেওয়া গ্রেপ্তার করা পৃথিবীর কোনো সভ্য দেশে এরকম ঘটনা ঘটে বলে আমার তো জানা নেই আমি তো দেখিনি বাংলাদেশ আজকে কি আইনের শাসন নাই ন্যায় বিচার পাওয়ার অধিকার নাই নারীদের কোনো স্বাধীনতা নাই এবারে ঈদে শ্রমিকদের কান্নায় ভরা এগারোশো ইন্ডাস্ট্রি বন্ধ শ্রমিকদের কাজ পায় না তার উপর আমার আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘর বা বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান তাদের গরুর খামার মৎস্য খামার মুরগির খামার ফলের বাগান সবই ধ্বংস দোকানপাট যা যা ছিল একেবারে সব ভেঙে চড়ে লুটপাট করে জ্বালিয়ে পুড়িয়ে নিঃস্ব করে দিচ্ছে কেন আওয়ামী লীগ যেন আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে না পারে এটাই তাদের চেষ্টা হাজার হাজার ছাত্রছাত্রীরা আজকে লেখাপড়া করতে পারে না ডিগ্রি কে নেয় তাদেরকে পড়াশোনা করতে দেবে না একটা মেয়ে পরীক্ষা দিতে গেলো তাকে কিভাবে লাঞ্ছিত করলো তাকে যারা মারল চুল ধরে টেনে মাটিতে ফেললো পুলিশ দাঁড়িয়ে থাকলো সেনাবাহিনীর সদস্য দাঁড়িয়ে থাকলো অপরাধীদের কিছুই বললো না আর যে মার খেলো সে মেয়েটাকে ধরে নিয়ে জেলে পড়ল এই পুলিশ সেনাবাহিনী হোক প্রশাসন হোক জনগণের ট্যাক্সের টাকা তারা বেতন পায় আর তাদের সকলেরই আমি কিন্তু জীবন মান উন্নত করে দিয়েছি বেতন ভাতা বাড়িয়ে দিয়েছি কিন্তু এখন কি দেখলাম তাদের কাছ থেকে জনগণ ন্যায় বিচার পেতে পারে না এটা কোন ধরনের অবস্থা এখন ইউনিয়ন পর্যন্ত এজেন্ট লাগিয়ে দিয়ে হাজার হাজার টাকা কোটি টাকা খরচ করে ইন্দন কীভাবে আওয়ামী লীগ চোদ্দো দল মুক্তিযোদ্ধা তাদেরকে নিঃস্ব করে দেওয়া তাদেরকে ধ্বংস করে দেওয়া সেই চেষ্টাই করে যাচ্ছে আর তার দোসর জঙ্গি সন্ত্রাসী খুনি দুর্নীতিবাজ অবৈধ অস্ত্রধারী এবং জেলখানা থেকে তাদের সবাইকে মুক্তি দিয়েছে গ্রেনেড হামলাকারী থেকে শুরু করে কেউ বাদ নাই। মুক্তি দিয়ে জেল ভরে ফেলেছে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী দিয়ে সব পিটিপি বড় কথা মানুষ হত্যা করা এমনকি আইনজীবীকে পিঠে হত্যা করলো করলায় কোপানো মানে বর্বরতা পাকিস্তান আর্মি গুলি করে মানুষ বাড়ত আর এরা এমনই বর্বর যে পিটিএ পিটি হত্যা এমনকি অন্তঃসত্ত্বা নারী পুলিশ কনস্টেবলকেও ছাড়িনি আর আমাদের মেয়েদের উপরে ইফতার বন্টন করছে তাকেও তার উপরেও জরুম তাকেও মেরে পাতা ফাটিয়ে দিয়েছে এবং কয়েকটা সেলাই পড়েছে তো এইভাবে অত্যাচার নির্যাতন তারা চালিয়ে যাচ্ছে আর মামলা দেওয়াতে তো আমার মনে হয় আমি এ পর্যন্ত যত হিসাব প্রায় প্রায় সাথ সত্তর হাজার মামলা আর এজাহারভুক্ত আর অজ্ঞাতন আমার ধরলে প্রায় লাখ চার পাঁচ লাখ হবে আসামি করে দিয়েছে কারণ আমার আমার বিরুদ্ধে তো কতগুলি মামলা দুইশো অষ্টাশিটা মামলা তারপর আর একটা দিয়েছে দেশ রাষ্ট্রদ্রোহী মামলা আমি নিশ্চয়ই জিজ্ঞেস করি রাষ্ট্রটা কার আমার বাবা তার জীবনটা উৎসর্গ করেছে আওয়ামী লীগের নেতাকর্মী তাদের জীবন উৎসর্গ করে এই দেশ স্বাধীন করেছে এই জনগণের নির্বাচিত প্রতিনিধি জনগণ আমাকে ভোট দিয়েছে পার্লামেন্ট পার্টিতে আমি ভোট পেয়েছি সমর্থন পেয়ে সরকার গঠন করেছি সংবিধান মোতাবেক আমার প্রধানমন্ত্রীত্ব হচ্ছে বৈধ সাংবিধানিক আর ইনুস এই জঙ্গি সন্ত্রাসী তাদেরকে নিয়ে সূক্ষ্ম পরিকল্পনা করে জঙ্গি সন্ত্রাস করে সে ক্ষমতা দখল করেছে তার কোনো জনগণের ম্যান্ডেট নাই সাংবিধানিক ভিত্তি নাই আইনগত ভিত্তি নাই আর সে দায় আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা যে রাষ্ট্রদ্রোহী কাজ করেছে সংবিধানের সাথে খ অনুযায়ী সেই হচ্ছে সবচেয়ে বড় অপরাধী যে এইভাবে ক্ষমতা দখল করলে তার শাস্তি হবে এবং ইনশাল্লাহ শাস্তি দেবো এত কোনো সন্দেহ নেই আজকে সমস্ত অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে প্রবৃদ্ধি কমে গেছে মাথাপিছু আয় কমে গেছে মানুষের কোনো দিন আজকে কাজ পায় না আর ধর্ষণ শিশু নারী ধর্ষণ বাংলাদেশ যেন এখন ধর্ষণের স্বর্গরাজ্য কিন্তু কেউ কেউ সংবাদ পরিবেশন করতে পারবে না কোনো সংবাদ দিতে পারবে না কোনো নিউজ দিতে পারবে না যে নিউজ দিতে যাবে সে সংবাদ পরিবেশন করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে সেখানে তার এজেন্ট বসানো হচ্ছে এই যে কত এজেন্ট পালে এটাই হল সব থেকে কথা যে এইভাবেই সে কাজ করে যাচ্ছে আর সংখ্যালঘু সম্প্রদায় হিন্দুদের উপর যেমন অত্যাচার খ্রিস্টান বৌদ্ধ মঠ কেউ তো বাদ দেন না এমনকি আমাদের ওলামা মাসায় পীর দরগাহ শরীফ সেগুলো তো হামলা তার কাছে থেকে রেহাইটা তো কেউই পাচ্ছে না তার ক্ষমতার দখল ক্ষমতায় বসে ক্ষমতা ভোগ করার লোভে আজকে সমস্ত দেশের মানুষের জীবনে নাবিশ্বাস উঠে গেছে যেখানে আইনের শাসন নাই যেখানে ন্যায় পাওয়ার কোনো সুযোগ নাই আর যেখানে এভাবে আমাদের নেতা নেতাকর্মীদের একের পর এক নির্যাতন করে ঘর বাড়ি পুড়িয়ে দিয়ে ছেলে মেয়ে বাচ্চা বাবাকে পায়নি ছোট শিশু ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে ছেলেকে পায়নি মাকে কুপিয়ে মারছে আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে বাবাকে মারছে ছেলেকে পেল না মাকে গ্রেপ্তার করে বন্দিখানায় নিয়ে যায় এই ধরনের চরম মানে মানবতার বিরোধী কাজ আজকে এই নিউজ করে যাচ্ছে এটা হচ্ছে শ্রমিকের অর্থ আত্মসৎকারী কনভিক্টেড আসামি জামিনে থাকা জঙ্গি সন্ত্রাসীদের নিয়ে প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে আর চরমভাবে দুর্নীতি করে গ্রামীণ ফোন গ্রামীণ ব্যাংকের টাকা আত্মসৎ সব বিদেশে পাচার করেছে আজকে বিদেশে তার শত শত কোটি টাকা সম্পত্তি কোথা থেকে আসলো কার টাকা এতো বাংলাদেশের জনগণের টাকা আর সে আজকে তার যে ক্ষমতা লোভ এই লোভ করে আজকে সে ক্ষমতা দখল করে বসে আছে বসে যত নির্যাতন চালাচ্ছে দেশের মানুষের উপর সে যদি ইনুস ইনুস বা ইনুসের গঙ্গ এরা যদি ভেবে থাকে যে আওয়ামী লীগকে এভাবে মেরে ধরে সম্পত্তি নষ্ট করে দিয়ে তারা আওয়ামী লীগকে শেষ করে দেবে এটা কোনো দিন হবে না আমি জানি যে সবাইকে নিশ্চয় করে দিয়েছে আর সব কারাগার আজকে আওয়ামী লীগের নেতা কর্মী দিয়ে তার তবে কারাগারে কত জায়গা আছে আমার আমার আমি জিজ্ঞেস করি ইনুসের কাছে পালাবার তো পথ পাবে না এত অবিচার এত অন্যায় ক্ষমতায় বসে মজা করে খাবে সে খাবারও খাবার ক্ষমতাও তার নাই এখন থাকবেও না এত মানুষের চোখের পানি এত মানুষের অভিশাপ এর যে কপালে কি দুর্ভোগ আছে আমরা বিশ্বাস করি যে এমন দিন থাকবে না একদিন আগুন নিয়ে খেলছে তো ওই আগুনে তারাও জ্বলে পড়ে ছাড়কার হবে কাজে আমি সেটাই বলবো যে মনের জোর রেখে এগিয়ে যেতে হবে কাজে সবাই মনের জোর নিয়ে থাকেন আর ওই বিএনপি আর জামা বললে বেশি লাফালাফি না করতে তাদের দিন ঘনিয়ে এসেছে খুব বেশি দিন এই লম্প জম্প থাকবে না সন্ত্রাসী জঙ্গিদের স্থান বাংলার মাটিতে হবে না আমরা শান্তিপ্রিয় মানুষ আমরা শান্তি চাই এবং দেশ বাংলাদেশ হবে শান্তিপূর্ণ দেশ বাংলাদেশ হবে উন্নত সমৃদ্ধ সমৃদ্ধ দেশ বাংলাদেশ হবে অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ ইনশাল্লাহ তা করব সেই জন্য আলো বাঁচিয়ে রেখেছে সবাই ভালো থাকেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু খোদা হাফেজ